আসসালামু আলাইকুম। সো আমাদের ক্যাপশন হচ্ছে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ৫০ মার্কস একদম হুবহু কমন। ওকে, যদিও বা এই সেম সাজেশন বলো বা এই ৫০ মার্কসের যে বিষয়, এটা নিয়ে আমরা একটা লাইভ করেছিলাম। সো লাইভটা বলা যায় যে আজকে রাতে। সো এই ভিডিও যখন করা হচ্ছে সেই ভিডিও আপলোডের কিছুক্ষণ আগে হয়েছে। সো আমাদের সামহাও মনে হলো যে যেহেতু ফেসবুক এখন একটা রুলস করে ফেলছে যে ওদের লাইভ যে হবে বা আমাদের যে লাইভগুলো হবে এগুলো সর্বোচ্চ ৩০ দিন পর্যন্ত থাকবে, তারপর এগুলো আনঅ্যাভেলেবেল হয়ে যাবে, ফেসবুকের স্টোরেজ থেকে ডিলিট হয়ে যাবে। সো শিক্ষার্থীরা তো এখান থেকে দেখতে পারবে, এটা পরবর্তী বছরেও দেখতে পারবে, তাদের উপকার হবে। সো সামহাও আমরা বা যারা ওই লাইভটা মিস করছে তারা আমাদের এই সাজেশন পার্টটা দেখতে পারো এবং কিভাবে তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এই ইউনিটে ৫০ মার্কস হুবহু কমন পাবা। ওকে, সো প্রথমে বলে নিচ্ছি যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা বিজ্ঞান ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা, সবচেয়ে বেশি যেটা খুশির খবর সেটি হচ্ছে তুমি শুধুমাত্র কিন্তু বায়োলজি দাগায়া সিএসসি বলো, ট্রিপলি বলো, যতগুলো ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আছে সবগুলাই পাবা উইথাউট ম্যাথ। শুধুমাত্র ম্যাথ ব্যতীত তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যতগুলো সাবজেক্ট আছে সবগুলাই পাবা। সো তুমি কেন গণিত দাগায়া বেশি বেশি প্যানিক হবা? ওকে, সো স্পেশালি যারা মেডিকেলের প্রিপারেশন নিয়েছো কিংবা যারা বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন নিয়েছো, গণিতে এত বেশি ভালো মার্ক অর্জন করতে পারবা না বা তুলতে পারবা না, তোমরা অবশ্যই অবশ্যই বায়োলজি দেখাবা। অ্যান্ড বায়োলজি দেখাবা ঠিক কোন স্টাইলে কি করবা, এবং ৫০ মার্কস তো আমি বলছি মিনিমাম। হ্যাঁ, আমাদের ক্যাপশনটা তো শুধুমাত্র ৫০ মার্কস কমনের কথা বলছে, বাট আমি তোমাদেরকে ৫০ মার্কসেরও বেশি কিভাবে অ্যাকচুয়ালি চান্স পাওয়ার জন্য যে ৬৭ মার্ক বা ৬৬ মার্ক বা ৬৬ প্লাস মার্ক একটা লাগবে, সেই মার্কটা ঠিক কেমন করে হুবহু কমন পাবা সেটা দেখাবো এই ভিডিওতে। ওকে, সো প্রথমেই বলে নেই, তোমরা আমাদের এই ভিডিওটি যেখান থেকে দেখো না কেন অবশ্য অবশ্যই সেই মাধ্যমটাকে ফলো দিয়ে রাখবা। যদি ফেসবুক থেকে দেখো ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবা, এবং যদি ইউটিউব চ্যানেল থেকে দেখো তাহলে ইউটিউব চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবা সব বিশ্ববিদ্যালয় ২৪ ঘন্টার আপডেট ও প্রস্তুতির জন্য। ওকে, অ্যান্ড তার আগে আরেকটা কথা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে কোশ্চেন ব্যাংকটা কিন্তু আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে কোশ্চেন ব্যাংকের পিডিএফটা দেওয়া আছে। সো তোমরা কোশ্চেন ব্যাংকটা ওখান থেকে সংগ্রহ করে নিতে পারো। ওকে, সো প্রথমে বলবো যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় ৫০ মার্কস কমনের তোমার যে প্রথম হাতিয়ার বা এই ৫০ মার্কস তুমি হুবহু কমন পাওয়ার মধ্যে এক কথায় বলা যায় ৩০ থেকে ৪০ মার্ক হুবহু কমন পাবে শুধুমাত্র বিগত বছরের কোশ্চেনগুলো সলভ করে। ওকে, সো দেখো কোশ্চেন ব্যাংক থেকে ৩০ থেকে ৪০ নম্বর কমন পাবা। ওকে, এটা আমি লিখে ফেলছি আগে। সো কোশ্চেন ব্যাংক থেকে ৩০ থেকে ৪০ নম্বর হুবহু কমন পাবা। এখন বলতে পারো যে ভাই অ্যাকচুয়ালি কি হয় এরকম? হ্যাঁ, অ্যাকচুয়ালি হয়। সো তুমি বিগত বছরের বেশ কিছু বছর, প্রায় ১০ বছরের মতো কোশ্চেনগুলো সলভ করো, ওকে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, অ্যান্ড এখান থেকে তুমি প্রায় ৩০ থেকে ৪০ নম্বর কমন পেয়ে যাবা। ওকে, অ্যান্ড দ্বিতীয়ত তোমাকে যা করতে হবে সেই স্টেপগুলো শোনো। প্রথমত এই যে আমার পাশের যে বিষয়টা, এই পাশের মধ্যে তোমাকে যা দেখতে হবে সেটা হচ্ছে দেখো যে বাংলায় কিন্তু টোটাল 10টা থাকবে। ওকে, টোটাল 10টা এমসিকিউ থাকবে। এই 10-এর মধ্যে তোমাকে কিন্তু 3 পাইতে হবে ভাই, তুমি যদি পাস করতে চাও চবিতে। বাট পাস করলে কিন্তু তুমি চান্স পাবা না। পাস এক জিনিস, চান্স এক জিনিস। সো আবার ইংরেজির ক্ষেত্রে যদি আসি, ইংরেজির ক্ষেত্রে চান্স পাইতে গেলে তোমার লাগে হচ্ছে কত, 15-র মধ্যে 4 মার্ক লাগে, এন্ড 3 আর 4 এই 7 মার্ক মিনিমাম লাগবে। বাট আমি তোমাকে বলবো তুমি যদি চান্স পাইতে চাও ভাই, তোমার 3 4 7 নয়, তোমার এখানে টোটালি ক্যারি করতে হবে প্রায় 16-র মতো। ওকে, সো 16 মার্ক তোমার এখানে তুলতে হবে বাংলা এবং ইংরেজিতে। কি কারণে বললাম আমি একটা নমুনা দেখাই দিচ্ছি। ওকে, সো এখানে 16। এখন দেখো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ, এই যে চারটা বিষয় আছে, এই চারটা বিষয়ের মধ্যে তুমি চাইলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শুধুমাত্র এই যে কি বলে এই যে কেমিস্ট্রি ব্যতীত যে কোনো এই যে এই চারটার মধ্যে যে কোনো একটা সাবজেক্ট তুমি বাদ দিয়ে দিতে পারবা। ওকে, সো তুমি চাইলে ম্যাথ বাদ দিতে পারবা, চাইলে বায়োলজি বাদ দিতে পারবা, যে কোনো তিনটা রেখে এই দুইটা মাস্ট বি অ্যান্সার করতে হবে, বুঝতে পারছো? সো এই যে মার্কগুলো, অর্থাৎ ফিজিক্সে 25, কেমিস্ট্রিতে 25, বায়োলজিতে 25 এবং ম্যাথে 25, টোটাল 100 মার্ক থাকবে। সো এইখান থেকে জাস্ট তুমি তিনটা চয়েস করলা। ধরো আমি যেহেতু বায়োলজিটাকেই প্রাধান্য দিছি বা বায়োলজি ম্যাক্সিমাম দাগাবে, সো এই জন্য আমরা বায়োলজি নিয়েই কথাবার্তা বেশি বলতেছি। সো ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি দাগাবা। এইখানে টোটাল কত মার্ক? টোটাল 75 মার্ক। এখন এই তো 75 মার্ক, আর এইখানে হচ্ছে 25 মার্ক, টোটাল 100 মার্ক। ওকে, সো এই যে 25 প্লাস 75 100, ম্যাথ আমরা বাদ দিছি, ম্যাথ আমরা দাগাবো না। ওকে, সো তার মধ্যে আসো আবার বায়োলজিতে। ওকে, এই দেখো বায়োলজিটাকে আমি এখানে নিয়ে আসলাম। সো দেখো বায়োলজিতে আমি যেহেতু 25টা কোশ্চেন থাকবে, সো আমি আশা করব যে তোমরা বায়োলজিতে 25-এর মধ্যে 20 প্লাস অ্যান্সার করতে পারবা ইনশাল্লাহ। এন্ড যারা বায়োলজি মোটামুটি পড়ছো তারা পারবা ইনশাল্লাহ। এখন আসি, তারপর হচ্ছে এই কি বলে ফিজিক্স এন্ড কেমিস্ট্রি, এই যে দুইটা বিষয়, এই দুইটা বিষয় ভাই কি করবা? এই ফিজিক্স এন্ড কেমিস্ট্রি এই দুইটা বিষয়ে টোটাল তুমি কত মার্ক তুলবা? টোটাল 50 মার্কস আছে, এই 50-এর মধ্যে তুমি কত তুলতে পারবা বলো? যত ভালোই পড়ো না কেন, যত প্রিপারেশনে নাও না কেন, মোটামুটি ভাবে তুমি এখান থেকে 35 মার্ক তুলতে পারো যদি একটু ভালো পড়াশোনা করো। ওকে, সো তুমি এখান থেকে কত মার্ক তুলতে পারবা? 35-এর মধ্যে তুলতে পারবা। ওকে, সো তাহলে কত আসলো দেখো তো একটু, জাস্ট আমরা একটু হিসাব করি। 20 আর 30 50 মার্ক প্লাস 5 মার্ক 55 মার্ক প্লাস 6 মার্ক কত হয়? 61 প্লাস 10 কত হচ্ছে? 71 মার্ক চলে আসছে। ওকে, সো দেখো 71 মার্ক আসছে।
আচ্ছা, যাই হোক, এই যে মার্কটা পাইলা, ওকে, সো এই মার্ক পাইলেই তুমি চান্স পাওয়া যাবা। এখন তুমি যদি কোনো ক্রমে এইখানে খারাপ করো ভাই, বাংলা অথবা ইংরেজি, বাংলা এবং ইংরেজি এই দুইটাতে যদি খারাপ করো বা এখানে যদি 16 মার্কেরও চেয়ে কম পাও, তাহলে তোমাকে কিন্তু ওই মার্কটা তুলতে হবে ফিজিক্স, কেমিস্ট্রি আর বায়োলজির মধ্যে। সো তুমি এখন ডিসিশন নাও যে তুমি কি করবা, ওকে? এটা তো গেল নম্বর বন্টনের কথা। সো এখন আমি তোমাকে আরো একটু স্পেশালি বলে দিচ্ছি। সো কোশ্চেন ব্যাংক তো ফলো করবা বা কোশ্চেন ব্যাংক সলভ করবা, এখান থেকে 30-40টা কমন পাবা। এন্ড স্পেশালি আরো বলে নিচ্ছি, তোমার যে চবি ইউনিটে যখন পরীক্ষা দিবা বা কোশ্চেন ব্যাংকটা সলভ করবা, তখন বাংলার যে কুইজগুলো আছে বা বাংলার যে এমসিকিউগুলো আছে এগুলো স্পেশালি ভালোভাবে সলভ করবা। তাহলে ওই কোশ্চেন ব্যাংক থেকে শুধুমাত্র বাংলা থেকে তুমি মোটামুটি এই যে 10টার মধ্যে মোটামুটিভাবে 5টা বা 6টা হুবহু কমনও পাইতে পারো। এন্ড তুমি বাংলাটা তার আর যদি এর সাথে একটু বাংলাটা জাস্ট মোটামুটি যেগুলো গুরুত্বপূর্ণ টপিক যেগুলো তোমার মনে আছে বা যেগুলো মনে রাখার বিষয় এগুলো যদি মনে থাকে তাহলে তুমি পারবা, আর কোনো ভয়ের কারণ নাই। এখন ইংরেজিতে আসি, ইংরেজি মোটামুটিভাবে চবির ইংরেজি একটু কঠিন হয়ে থাকে, তবে বিজ্ঞানের ক্ষেত্রে মানবিকের যতটা কঠিন আসে ততটা না, ঠিক আছে? তোমার যদি বেসিক ভালো থাকে, প্রথমেই বলে নিচ্ছি যে ইংলিশ ফার্স্ট পেপার থেকে কোনো কোশ্চেন আসবে না, তোমার পুরো একটা বড় সিলেবাস আমি বাদ দিয়ে দিলাম, এন্ড তুমি জাস্ট গ্রামাটিক্যাল পার্টটা দেখে নিবা, ওকে? সো এতটুকুই গেল। এন্ড তোমাদের এর সাথে আরো যা বিষয়, তুমি কিন্তু অবশ্যই অবশ্যই 100 MS এর একটা ক্যালকুলেটর ইউজ করতে পারবা, 100 MS এর, ওকে? এন্ড প্রতিটা ভুল উত্তরের জন্য তোমার কাছ থেকে কেটে নেওয়া হবে 0.25 করে, এগুলো মাথায় রাখবা। এন্ড হচ্ছে টোটাল আসন সংখ্যা থাকবে 1123টি, এবং 50 মার্কস কিভাবে তুলবা তার একমাত্র হাতিয়ার হচ্ছে 30 থেকে 40 তুলবা কোশ্চেন ব্যাংক থেকে। এন্ড তার পরবর্তীতে যেটা করবা, টেক্সট বুকের যে ইম্পর্টেন্ট টপিকসগুলো আছে, তুমি এতদিন যাবত যে পড়াশোনাগুলো করছিলা, বুঝতে পারছো, এই পড়াশোনাগুলো থেকে একটু জাস্ট রিমাইন্ড করবা, মনে করবা, মনে করার চেষ্টা করবা, ওকে? এই যে টোটাল 30 থেকে 40 মার্ক প্লাস টেক্সট বুকের স্পেশাল টপিকসগুলো তুমি একটু দেখে নিবা। এগুলো করলে আমার মতে যে তুমি অবশ্য অবশ্যই 50 মার্ক শুধু এইটুকু কাজ করলেই পেয়ে যাবা। অ্যান্ড বাকি চান্স পাওয়ার জন্য আর যে 15 মার্কের মতো লাগে, এই 15 মার্কের জন্য তোমাকে জাস্ট এই কোশ্চেন ব্যাংকটা যে যখন সলভ করলা প্লাস প্রশ্ন অ্যানালাইসিস করলা, ও তারপর এই যে তুমি যেটা করবা যে কোশ্চেন ব্যাংকটা সলভ করছো প্লাস স্পেশাল টেক্সট বুকের যে স্পেশাল টপিকসগুলো দেখছো, তারপর তোমার কাছে তুমি যখন কোশ্চেন ব্যাংকটা সলভ করবা তোমার কাছে কিন্তু ওই কোশ্চেন ব্যাংকটা সলভ করার উপর একটা নোট বানাবা এন্ড জাস্ট ওই টপিকসগুলো একটু অ্যানালাইসিস করবা। সো সব মিলে এইভাবে যদি তুমি প্রস্তুতি নাও ইনশাল্লাহ তুমি এখান থেকে মোটামুটিভাবে 66-67-র মতো মার্ক তুলতে পারবা ইনশাল্লাহ। এন্ড গত বছরের কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কাটমার্ক ছিল 67, ঠিক আছে? সো এই বছরও ইনশাল্লাহ এমনটাই হতে পারে, এটা তোমরা প্রেডিক্ট করতে পারো বা ধারণা নিতে পারো, এই অনুযায়ী তোমরা তোমাদের প্রস্তুতিটা নিতে পারো, ওকে? সো গত বছরের ছিল 67 মার্ক কাটমার্ক, এবারও এমন হবে ইনশাল্লাহ, ওকে? এন্ড যদি জিপিএ ধরি, জিপিএ যদি 20 যোগ করো তাহলে 87 মার্ক কাট। ওকে, সো জিপিএ ছাড়া এটা আমরা বললাম যে 67 মার্ক কাট মার্ক। সো এইভাবে কিন্তু তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে 50 মার্ক তুলতে পারো। অ্যান্ড যাদের তোমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এই ইউনিটের কোশ্চেন ব্যাংক নাই বা এই মুহূর্তে কেনা পসিবল না, তোমাদের জন্য আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বিগত 18-19 সেশন থেকে একদম 7-8 সেশন পর্যন্ত যতগুলো কোশ্চেন আসছিল সবগুলো কোশ্চেনের পিডিএফ তোমাদের জন্য আমরা উন্মুক্ত করে দিচ্ছি একদম বিনামূল্যে। সো আমাদের ওই পিডিএফটি নিতে আমাদের এই ভিডিও কমেন্ট সেকশন থেকে নিয়ে নাও। ওকে, সো তোমরা খুব সুন্দরভাবে পরীক্ষা দাও, এতটুকুই কামনা করি। অ্যান্ড যে কথাগুলো বললাম, যে স্টেপগুলো বললাম, এগুলো ফলো করে ইনশাল্লাহ ভালো কোনো কিছু করবা বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হয়ে যাবে। অ্যান্ড তারপরেও আরো কথা আছে, তোমরা যদি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কোনোভাবে মিস হয়ে যায় ভাই, যাদের মিস হয়ে যাবে তোমাদের জন্য স্পেশালি গুচ্ছ স্পেশাল ব্যাচ থাকবে। সো গুচ্ছ স্পেশাল প্লাস রাবি প্লাস কৃষি গুচ্ছ, এই তিনটাই ওটার সাথে ফ্রি। সো গুচ্ছ স্পেশাল ব্যাচের রুটিন ও কোর্স প্ল্যান দেখতে তোমরা আমাদের ফেসবুক পেজে মেসেজ দাও, নয়তো আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারো আমাদের রুটিন ও কোর্স প্ল্যান দেখতে। অ্যান্ড আমাদের রুটিন ও কোর্স প্ল্যানটা দেখলেই তোমরা প্রেমে পড়তে বাধ্য হবা। অ্যান্ড ইনশাল্লাহ তোমরা বুঝতে পারবা যে আমাদের পড়াশোনার স্টাইলটা কেমন বা আমাদের রুটিন অনুযায়ী ডেইলি এক্সামগুলো তোমাকে ঠিক কীভাবে চাঙ্গা করবে। সো ভালো থাকবা, সুস্থ থাকবা। অ্যান্ড অবশ্যই অবশ্যই এই যে 50 মার্কসের বিষয়টা বললাম, এটা মেনটেন্স করে এই কয়েকটা দিন পড়াশোনা করো। তুমি তো অনেক স্টাইলে পড়াশোনা করছো, এবার এই স্টাইলে একটু দেখো অ্যান্ড ইনশাল্লাহ তুমি জয়ী হবেই হবে। সো সবাই ভালো থাকো। ওকে, আবারও দেখা হবে কোনো না কোনো একটা ভিডিওতে।